নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আগের ভিডিওতে কইছিলাম part 1, আর এইটা হইছে part 2। তো সবাই এই ভিডিওটা দেখবা, স্কিপ করবা না। আর এই যে মেলার ভিডিও, তো চলুন ভিতরে যাই, কতটুকু দেখা যায়, এনজয় করছি, দেখাইমু সব আপনারারে যতটুকু পারি। এখন মেলা সবে মাত্র আরম্ভ হইছে, এখনো মেলাতে মানুষজন আইছে না, ভিড় ভাড় হইছে না, দুই একদিন হইছে। আর এই মেলার নাম আনন্দ মেলা। চলুন ভিতরে যাই দেখি। তবে যাইতে যাইতে একজনের প্রশ্নের উত্তর দিয়ে একজন দিদিভাই আমারে কমেন্ট করছেন যে আগের ভিডিওতে আমি কইছিলাম আমার চুল ঝরা নিয়া, তো এই দিদিভাই আমারে কমেন্ট করছেন যে এটার কারণ একমাত্র থাইরয়েড। তো দিদিভাই, আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ আপনারে যে এত সুন্দর কমেন্ট করার লাগিয়া। আর এই দিদিভাইর নাম লাকি সিম্পল লাইফ, তান একটা কুকিং চ্যানেল আছে। তো সবাইরে অনুরোধ করি কইরাম, তান এই চ্যানেলটা সবাই দেখবা, সবাই তানে সাপোর্ট করবা। তো দিদিভাই, অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার লাগিয়া, আমারে সাপোর্ট করার লাগিয়া। তো চলুন ভিতরে যাই। আর এই যে দেখা, খুব একটা ভিড় ভাড় নাই। আর আমার ভিড় ভাড়ও খুব একটা ভালো লাগে না, আগের ভিডিওতেও আমি কইছি, আমি যখন হালকা থাকতেই গিয়া ভিতরে ঢুকিয়ে আইছি। এই যে দেখুন ভিডিওর। আর হ্যাঁ, আরেকজন দিদিভাই আমারে কমেন্ট করছেন যে থাম্বনেইল বানানি লইয়া। তো এই দিদিভাইরে কইরাম, দিদিভাই, আমি কিন্তু খুব একটা পারি না, তবে যতটুকু পারি আমার কাজ চলার বুঝ। আর দিদিভাই কি কইমু, এইভাবে তো থাম্বনেইল কইয়া মানে ইয়ে করা যেত না। তো যদি দিদিভাই তুমি আমার পাশে থাকতা, তাহলে আমি তোমারে হাতে ধরিয়া থাম্বনেইল কিরকম বানানি যায় শিখাইলাম নে। তো দিদিভাই, আর এইভাবে কমেন্ট করার লাগিয়া অসংখ্য ধন্যবাদ। তো চলুন যাই। ও, তাহলে দিদিভাইর নাম তো আমি কইতে ভুলি গেছি। দিদিভাইর নাম, তো মানে চ্যানেলের নাম দুষ্টু মিষ্টি, তান তো নাম জানি না, দুষ্টু মিষ্টি মায়া এই চ্যানেলের নাম। তো সবাইরে কইরাম, তান এই চ্যানেলটা সবাই সাপোর্ট করবা, সবাই পাশে থাকবা, একে অন্যের পাশে থাকিয়া যেন সবাই একজন সাকসেস হইতে পারি। সবাই তো চায়, আমরাও চাই যে সবাই সাকসেস হয়। তো চলুন যাই ভিতরে। আর এইটা হইলো মতকি কুয়া, এটা আমার ভীষণ ভয় লাগে, আমি যাই না ভিতরে কোনোদিন যাই, আমার ছেলে গেছে দেখতে, আমি গেছি না। আর এটা দেখুন, ছোট ছোট বাচ্চারা কি সুন্দর উঠে। আর সব কিছুর নামও আমি ঠিকঠাক জানি না, যদি আপনারা জানা থাকে বন্ধুরা আমারে কমেন্ট করিয়া কইবা। এই যে দেখুন, এটারও নাম কি আমারও ঠিক জানা নাই, যদি আপনারা জানা থাকে কইবা প্লিজ। আর মনে হয় যেমন একটু সময় লাগি যদি আমিও বাচ্চা হইতাম তো হয়তো তারার মতো আমিও এইটাতে আনন্দ নিতাম। আর এই যে দেখো না ছোট ছোট বাচ্চাগুলা, সোনামণিগুলা কি আনন্দ করতেছে এখানে। আর এই যে আমার ছেলে, সেও এটার একটু আনন্দ নের। তো লাস্টে আমারও খুব কইছে এটার ইয়ে নেওয়ার লাগে, আমার তো লজ্জা লাগে, তো আমি এটার গেলাম না। ওই যে আমার খুব কর, মা আমার কইয়া দাও কোনটাতে আমি এইম করতাম। তো যেমন এইম তেমন কাজ। আর এই যে এটা হলো দেবজিতের একটা বায়না, দেখা মাত্র দেবজিৎ এটা বায়না করছে, যেমন বায়না তেমন কাজ। তো প্রথমে আমি অনেকক্ষণ দাঁড়াইয়া দেখলাম কিভাবে এটা ইয়ে করে, তারপরে তো তার বায়না মতো টিকিট কাটলাম, দুইটা টিকিট 50 50 100 টাকা দিয়া। তো এইটার উঠিয়া গিয়া বইলাম। আর প্রথমত একটু লজ্জাও লাগছে, কারণ কোনো দিন আমি এর আগে এখানে উঠছি না, এটাই আমার প্রথম অভিজ্ঞতা তার বায়না মতো। তো আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারবা যে আমি প্রথমে কত ভয় পাইছি। আর আমার দেখা মতো অনেক দিদিভাইরা এখানে উঠছে, তারা আরো ভাগ্য খুলছে। যাই হোক দিদিভাই, ধন্যবাদ যে আমার দেখা দেখি যে তোমরাও ওইরকম এনজয় করতে পারছো। আর প্রথমে এত ভয় পাইছি, এত ভয় পাইছি যে মানে নিজের স্টল দিয়া আড়িয়া নিজের মুখটাই ঢাকি লিছি। তারপরে দেখি না, দেবজিতে তো কোনো ভয় পায় না, এত ছোট বাচ্চা হয়ে যদি এত ভয় পায় না, তাহলে আমার কিসের ভয়, কিসের লজ্জা? এটা তো মানে কিচ্ছু নাই, শুধু একটু ঝাঁকুনি, ঝাঁকানাকা ঝাঁকানাকা ঝাঁকুনি দেয়, এটাই, আর কিচ্ছু নাই। তারপরে তো নিজের স্টলটা সরাইয়া আরিয়া খুব খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। মনে হয়েছে যেমন আর যদি কতক্ষণ থাকতো তাহলে হয়তো খুবই ভালো লাগলো না। আর এই যে দেখুন দিদিভাই তারাও উঠছে আমার দেখা দেখি। তো এইভাবে খুবই এনজয় করলাম, খুবই ভালো লাগছে দেখিয়া। আর যখন এটা স্টপ হইছে তখন মনে হইছে যে কেনে এটা স্টপ হইলো, আরো কতক্ষণ যদি থাকতো হয়তো একটু ভালো লাগলো না। লাস্টে এটাই ভাবছি। আর আপনারা যদি এটা উঠিয়া থাকুন, আর এটার নামও আমার ঠিক জানা নাই, যদি জানা থাকে তে আমার কমেন্ট করিয়া কইবা, হ্যাঁ। আর তারপরে তো খুবই ভালো লাগছে। আর এই যে মেলাতে আমি যেখানেই যাই শুধু এইটাই আমার খুব ভালো লাগে। আর এটা হইলো এগ রোল, এই যে এগ রোল আমি খাইরাম, আমার ছেলে খার, দেবজিতে খার। তো এগ রোলটা আমার খুব প্রিয়।
কার কার প্রিয় আমারে কমেন্ট করিয়া কইবা। গরম গরম এগরোল আমি খাইতে খুব ভালা পাই। তারপরে আমার ছেলে কইল যে এখানে কি চাট আছে, তো চাটটাও খাইতে তার খুব ইচ্ছা হইছে। হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না, খাও, কারণ আমার তো চাট খুব একটা ভালা লাগে না। ওই যে হে খার বইয়া। আর খুব একটা দোকান উকান আইছে না, কয়েকটা দোকান সবে মাত্র আরম্ভ হইছে, যার দরুন খুব একটা দোকান নাই। আর এই যে দেবজিৎ কি জানি কিন্তু, আর কিন্তু তারা কিনতে আছে। আর ভিডিও খুব একটা ঘোরাঘুরি করছি না, অনেকটা রাত্র হয়ে গেছে, ঠান্ডাও পড়ছে প্রচুর। তো সবাই যার, আমরা ভাবলাম যে না, বেশিক্ষণ থাকি না, বাসাত যাই গিয়া। এই যে সবার সাথে আমরাও বাইরে যাইরাম ঘুরে। আর এই যে দেখুন পিছনের ইয়েটা, দৃশ্যটা, ঘুরিয়া আই গেছি বাসাত। তো বন্ধুরা, ভিডিওটা কিরকম লাগছে প্লিজ কমেন্ট করিয়া কইবা, ভালা লাগলে একটা লাইক কমেন্ট করবা। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।